না।
আসসালামু আলাইকুম।
হুম।
কিভাবে ছাদ ঢালাই দেওয়ার সময় কারেন্টের পাইপ ফিটিং করে এটি আপনাদেরকে দেখাবো। কালকে এই বাড়িটির ছাদ ঢালাই বারোশো স্কোয়ার ফিটের ছাদ। কেউ যদি কারেন্টের কাজ করাইতে চান, এজেন্ট ইলেকট্রিক মিস্ত্রি কন্ট্রাক্টর সাহেব নিজেই কাজ করতেছে।
সব ইয়ে
স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, কেউ যদি লাগে যোগাযোগ করিবেন। ইলেকট্রিক কন্ট্রাক্টর লাগলে যোগাযোগ করিবেন। এটি বারোশো স্কোয়ার ফিটের একটি ছাদ। এই ছাদে কারেন্টের পাইপ ফেলাইতেছে। সারা বাংলাদেশেই কাজ করে থাকে।
পারবো না তুমি।
কামাল হাওলাদার, কামাল হাওলাদার।
বই গেলাম।
তারা দুজন বাপপুতেই দক্ষ মিস্ত্রি এবং কন্ট্রাক্টর। নিজেরাই বেশিরভাগ সাইডে সময় দেয়,
ঘুঘু মুন্সি মালিক, ঘুঘু মুন্সি ঘুঘুর মতো আল্লাহ আল্লাহ জিকির করে।
এবারে
হাতে লাগাই দিয়েন, লাগাই
সাথে।
লাগাই ওই পেজ দেন।
নিজেরা হাতে কাজ করে, সীমিত রেটে কাজ করে, করাইতে পারেন। টাকা সেভ চাইলে সেভ হবে, সেভ করতে চাইলে তাদের সাথে যোগাযোগ করিতে পারেন। কাজের মানও ভালো। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন।
নাম্বার।
ইনশাল্লাহ সারা বাংলাদেশে তারা কাজ করে থাকে।